প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazmul Ahsan। একটি বিশেষ খবর জানানোর জন্যে এবং সেটার সামান্য বিশ্লেষণ জানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি রিপোর্ট ছাপা হয়েছে অনলাইন ভার্সানে, এখনও সেটা আপনারা দেখতে পাবেন যে চার দফা দাবি, পিআর সহ চার দফা দাবিতে আটটি রাজনৈতিক দল, জামাত সহ আটটি রাজনৈতিক দল এক হয়েছে। Jamaat Islam, N C P, A B party, হ্যাঁ, ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, নেজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন bangladesh, যেটা চরমোনাইয়ের পীর সাহেবের দল, এবং খেলাফত মজলিস মিলে এক হয়েছে। তার চারটা দাবি হলো, এবং এই দাবি নিয়ে তারা আগামীকালকে থেকে কর্মসূচি দিবে আনুষ্ঠানিকভাবে। পিআর সিস্টেম চালু করা, জুলাই সনদ বাস্তবায়ন ও গণপরিষদ নির্বাচন, জাতীয় পার্টি নিষিদ্ধ করা ও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করা। তো চারটা বিশদ চারটা বিষয়ে বিশদ আলোচনার দাবি রাখে। একই এপিসোডে সবগুলো আলোচনা করে শেষ করা যাবে না এবং অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধুমাত্র পিআর নিয়ে আজকের এপিসোডে কিছু বিশ্লেষণধর্মী কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের মতামতটাও জানাবেন, পিআর নিয়ে আপনাদের মতামত, এবং Nazmul Talks কাছে আপনারা কী জাতীয় ভিডিও প্রত্যাশা করেন সেটা জানাবেন। Nazmul Talks পাশে থাকবেন, প্রশংসা করুন, সমালোচনা করুন, দুটোই সমানভাবে সমাদর গ্রহণ করা হবে। পিআর নিয়ে আপনারা জানেন জামাত ইসলাম এবং এবং ইয়ে চরমোনাই পীর সাহেবের যে দল, সেটা দীর্ঘদিন থেকে ইসলামী আন্দোলন bangladesh দাবি করে আসছে। এখন পিআর সিস্টেমটা কি আপনারা কম বেশি জানেন, আমি সংক্ষেপে বলি যে পিআর সিস্টেমে ট্রেডিশনাল ওয়েতে যে আমরা এমপি প্রার্থীকে ভোট দিই, এমপি প্রার্থীকে ভোট আমরা দেব না। যদি পিআর সিস্টেম চালু হয়, পিআর সিস্টেমে দলকে ভোট দেওয়া হবে। দল যেই যত শতাংশ ভোট পায় সেই তিনশো আসনের মধ্যে সেই সেই হিসাবে তারা ভাগ করে তাদের পার্লামেন্ট মেম্বারদেরকে পার্লামেন্টে পাঠাবে। ধরুন একটি দল দশ শতাংশ ভোট পেল, তাহলে তিনশো আসনের মধ্যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক নির্বাচন, তাদের তাহলে তাদের সিট সংখ্যা হয় তিরিশটা। তাহলে ওই দলে ঠিক করবে তিরিশ জন এমপি কারা হবে, কারা পার্লামেন্টে যাবে। এই সিস্টেমটা bangladesh এ কখনো ছিল না। এই এই পাকিস্তানের সৃষ্টির পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর এই পর্যন্ত প্রায় আশি বছর সময় bangladesh, ইন্ডিয়া, পাকিস্তানে যে ট্র্যাডিশনাল সিস্টেমে যে আমরা এমপি প্রার্থীদেরকে ভোট দিই সেটাই চালু হয়ে আসছে। মাঝে দিয়ে কিছুদিন বেসিক ডেমোক্রেসি ছিল অল্প একটা সময়, সেটা ওয়ার্ক করেনি পরবর্তীতে। তো এই একটা নতুন সিস্টেম চালু করা, এটা কি মানে পারবে জামাত এবং ইসলামী আন্দোলন bangladesh দাবি এটা আদায় করতে? এই দাবির পক্ষে কি জনমত আছে? এই বিষয়গুলো যদি জনমত না থাকে তাহলে কিভাবে তারা এটা সরকার থেকে আদায় করবে? এখানে প্রধান স্টেক হোল্ডার যেটার বিরোধিতা করে আসছে সেটা হচ্ছে bnp. bnp bnp এটা মানে না। bnp বলছে যে আপার হাউসে, ওটা ওদের একত্রিশ দফাতেও আছে, পিআর সিস্টেম হতে পারে, পিআর সিস্টেম আমাদের অসুবিধা নাই, তবে সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নয়, সেটা হলো লোয়ার হাউস, ট্রেডিশনাল যে সিস্টেম, ওখানে যা যে এমপি হবে তাদের সংখ্যানুপাতিক উপর ভিত্তি করে একশো আসনের আপার হাউসে মানে প্রতিনিধি তারা প্রেরণ করবে, যেটার বিরোধিতা জামাত ইসলাম করে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠিত একটা পদ্ধতি bangladesh এ আছে, এটা বাদ দিয়ে নতুন পদ্ধতি সৃষ্টি করতে হলে বা চালু করতে হলে যে জনমতের প্রয়োজন আছে, এটা কি জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের আছে? এটা একটা বড় প্রশ্ন। কিন্তু আপনি দাবি করলেই পেয়ে যাবেন, বিষয়টা সেরকম নয়। এখন কি যুক্তি আছে এটার পেছনে? জামাত ইসলাম একটা যুক্তি দিচ্ছে, সেটা হলো যে পিআর পদ্ধতি হলে নির্বাচনে কালো টাকা খরচ কম হবে, সন্ত্রাস কম হবে, অনেক টাকা মানে খারাপ প্রার্থীরা পাশ করে আসতে পারবে না। তো এটা খুব যে মানে গ্রহণযোগ্য, এটা আমার কাছে খুব মনে হয়নি জামাত ইসলামের এই বক্তব্যটা। কারণ আপনি যদি ভোটাররা ভোটে না যায়, ভোট কেন্দ্রে না যায়, তাহলে আপনি কি করবেন? ভোট ভোটারদের ভোট কেন্দ্রে নিতে হলে আপনাকে ক্যাম্পেইন করতে হবে, তাদেরকে রিক্সা গাড়ি পাঠাতে হবে ভোট কেন্দ্রে আনার জন্যে, তাদেরকে পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা ভোটের দিন দিতে হবে, ভোটের আগে আপনাকে টাকা খরচ করতে হবে মিটিং মিছিলে, তো টাকা তো খরচ হবেই। যদি আপনি ক্যাম্পেইন না করেন, টাকা খরচ না করেন, প্রার্থীরা সরাসরি মানে ভোট কেন্দ্রে উইলিংলি সবাই যাবে এরকম ভাবা তো bangladesh এর প্রেক্ষিতে ঠিক নয়, মানে বাস্তবসম্মত নয়। তাহলে টাকা খরচটা কম হবে কি করে? আর যদি টাকা খরচ না করেন যে আমি তো এমপি হবো না, আমার যা ভোট পাই, তাহলে তো আপনি যখন ধরেন জামাত ইসলাম একটা বা একটা যে কোনো একটি দল থার্টি পার্সেন্ট ভোট পেলো, তারা যদি টাকা খরচ না করে মানে কর্মীদেরকে পকেট মানি না দেয়, তাহলে যদি টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট যায়, তাহলে তো পার্লামেন্টে তাদের সংখ্যা কমে যাচ্ছে। তো ফলে জামাত ইসলামের এই কথাটা পুরোপুরি মানে সঠিক নয়, মানে এটা বাস্তবসম্মত নয়। এখন কথা হচ্ছে পিআর সিস্টেম পক্ষ ভালো কি মন্দ, এটা এটা কিন্তু দীর্ঘ আলোচনার দাবি রাখে। এখন এটার পক্ষেও একটা মত আছে, বিপক্ষেও একটা মত আছে। আমি ধরেই নিলাম ওই বিতর্কে না গিয়ে আমি ধরে নিলাম যে এই এই পিআর সিস্টেমটা চালু করার জন্য যে ভালো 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 দিকগুলো কি, কেন পিআর সিস্টেম চালু করবে, এটা তো এই আটটি রাজনৈতিক দল বলতে হবে। আটটি রাজনৈতিক দল বলতে তো এখানে আসলে জামাত ইসলামী মূল জিনিস, এনসিপি আছে, এদের খুব জনভিত্তি না থাকলেও এদেরকে ইউনূস সরকার বলেছে এরাই আমার নিয়োগকর্তা, ফলে ওদের একটা স্টেক এবং ইনফ্লুয়েন্স সরকারের উপরে আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দুজন মন্ত্রীও আছে, মানে I mean উপদেষ্টাও আছে সংসদে। এখন এই জিনিসটা যদি আপনি খাওয়াতে চান, সেল করতে চান নতুন একটা সিস্টেম এই আশি বছরের সিস্টেমের পরিবর্তে, তাহলে যে কাজগুলো করতে হয় শুধুমাত্র জোর করে আন্দোলন করে আসলে খুব বেশি ফায়দা ফায়দা হবে না। I I am sure, trust me. এখানে যেটা করতে হবে, জনমত গঠন করতে হবে। জনমতটা কীভাবে? শুধু মিটিং মিছিল করলে তো হবে না। প্রথমে আপনাকে মিডিয়া, কয়টা মিডিয়া মানে পিআর পক্ষে লিখেছে আপনি আমাকে বলেন, স্ট্যান্ড নিয়েছে? মেন স্ট্রিম পত্রিকা কেউই পিআর পক্ষে কথা বলেনি। তো আপনি কয়টা রাউন্ড টেবিল করেছেন, কয়টা সেমিনার করেছেন পিআরের পক্ষে, কয়টা করেছেন, কয়টা পত্রিকাতে লেখা হয়েছে এ পিআরের পক্ষে? হয়নি। তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছে তাদেরকে কি মোটিভেট করা হয়েছে? হয়নি। তো এইভাবে তো দাবি আদায় করা যায় না। আসলে এই জন্য আমার সন্দেহ হচ্ছে আসলে জামাত ইসলাম বা জামাত ইসলাম এবং চরমোনাই পীর সাহেব আসলে কী চাচ্ছে? পিআর কি নিম্ন পরিষদে চাচ্ছে, নাকি নিম্ন পরিষদের দাবি করে উচ্চ পরিষদে হলেই তারা মেনে নিবে? এই জিনিসটা এখনও ক্লিয়ার না। আর এখন গণভোট যদি হয়, আপনি জনমত গঠন করা ছাড়া গণভোট দিলে তো আপনি পাশ করতে পারবেন না, এটা পুরোপুরি bnp র পক্ষে চলে যাবে, পিআর বিরুদ্ধে চলে যাবে, I am sure, pretty sure. তো এই জাতীয় প্রিপারেশনগুলো, গ্রাউন্ড ওয়ার্কগুলো এবং এবং যুক্তিগুলো যদি সলিড করা না হয় তাহলে জনমত পিআরের পক্ষে আনা যাবে না, আনা যাবে না। বিষয়টা এত সোজা নয়, বরং জটিল হয়ে যাবে রাজনীতি। bangladesh এর রাজনীতিতে সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, এসব জটিলতা, জুলাই সনদ বাস্তবায়ন করা, গণপরিষদ নির্বাচন চাচ্ছে আবার এনসিপি, এটা আবার জামাত এন্ডোর্স করেছে, তাদের যে চার দফা দাবির মধ্যে এটা একটা অন্যতম দাবি, আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এগুলো নিয়েও অনেক বিতর্ক আছে। এগুলো আসলে ঘোলাটে করছে পরিস্থিতি। এর চাইতে আমি বলবো যদি রিকনসিলিয়েশন করা যায়, bnp র সাথে যদি একটা সমঝোতা করা যায়, এবং bnp কেও একটু সফটেন হতে হবে তাদের অ্যাটিটিউডগুলো। ওনারা তো bnp তে উচ্চ পরিষদে রাজি হয়েছে, যদিও উচ্চ পরিষদের আসলে কাজটা কি এটা এখন still it is yet to be define, কোনো ডিফাইন কেউ করেনি পুরোপুরিভাবে, এগুলো একটা ধোঁয়াশার মধ্যে আছে। bnp যেটা চাচ্ছে নিম্ন পরিষদের এমপিদের সংখ্যানুপাতিক হারে একশো জন এমপি যদি bnp র হয় তাহলে তারা মানে ওই প্রপোর্শনেট রেটে তারা মানে তিনশো জনের মধ্যে একশো হলে প্রপোর্শনেট রেটে উচ্চ পরিষদে যাবে। তো এটা জামাত বলতেছে নো, এটা হবে না, এটা হবে ভোটের মাধ্যমে। তো এটা বোধহয় bnp মেনে নিতে পারে। আসলে এই মানে উচ্চ পরিষদের মানে এখতিয়ার কতটুকু এইটা ডিফাইন করা ছাড়া আসলে কনসেনসাস হওয়াও, রিকনসিলিয়েশন হওয়াও, সমঝোতা হওয়াও একটা কঠিন ব্যাপার। সব ভজঘট লেগে যাচ্ছে। জামাত একটু আপবিট হয়েছে, ducsu তে তাদের তাদের প্রার্থী পূর্ণ প্যানেলে পাশ করার কারণে। অন্যান্য university গুলোতে jucsu তে যেটা শোনা যাচ্ছে, একটু পরে বোঝা যাবে যে পঁচিশটা আসনের মধ্যে শোনা যাচ্ছে বিশটার বেশি তারা পেয়ে যাচ্ছে। জামাত আপবিট, I mean যে স্ট্রেংথেন্ড হয়েছে, আপার হ্যান্ড পাচ্ছে, প্রেশার দিতে তাদের যে সুবিধা হবে, কিন্তু সেটা রিজনেবল হতে হবে, যৌক্তিক হতে হবে, মানুষের কাছে নতুন আইডিয়া আপনাদেরকে সেল করতে হবে, dhaka তে সেমিনার সিম্পোজিয়াম আপনাদেরকে করতে হবে, dhaka র বাইরে করতে হবে, প্রয়োজনে জেলা এবং থানা পর্যায়েও আপনাদেরকে যেতে হবে। এটা লং প্রসেসের ব্যাপার। একটা নতুন সিস্টেম খাওয়াতে হলে অনেক উপকরণ, অনেক টুল আপনাদেরকে ব্যবহার করে তারপর নতুন সিস্টেমকে খাওয়াতে পারবে। আদারওয়াইজ এভাবে আন্দোলন করে খুব বেশি একটা ফায়দা হবে বলে আমি মনে করছি না। দেখা যাক সামনে কি দাঁড়ায় পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি সত্যিই ঘোলাটে এবং জটিল হচ্ছে। দেখা যাক, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।